মাধ্যমিক পরীক্ষায় নতুন নির্দেশ, পড়ুয়াদের চাপ কম কমলো না বাড়লো? আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন যারা যারা ইতিমধ্যে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশের জন্য মধ্যশিক্ষা পর্ষদ একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। এবার থেকে রেজিস্ট্রেশনের তথ্য ভুল হলে তা অনলাইনে সংশোধনের সুযোগ পাওয়া যাবে। এই জন্য একটি বিশেষ অনলাইন পোর্টাল চালু করা হয়েছে, যেখানে নির্দিষ্ট সময়ের মধ্যে ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে। আর লাখ লাখ পড়ুয়াদের জন্য এটা খুব একটা বড় সুবিধা হতে চলেছে। মাধ্যমিক এক্সাম নিউ গাইডলাইন। প্রতি বছর রেজিস্ট্রেশনের নাম, জন্ম তারিখ বা অন্যান্য অন্য কোনো ব্যক্তিগত তথ্যের ভুল ধরা পড়ে। এই ভুলের কারণে শেষ মুহূর্তে নানা জটিলতা তৈরি হয়। তাই এবার পর্ষদ চাইছে পরীক্ষার আগেই যাতে সব সমস্যা মিটে যায়। অনলাইনে কারেকশন সিস্টেম চালু হওয়ার পরীক্ষার্থীরা সহজেই তথ্য ঠিক করতে পারবে এবং অযথা সময় নষ্ট হবে না। কাদের জন্য খোলা হলো পোর্টাল? এই পোর্টাল মূলত সেই সব ছাত্রছাত্রীদের জন্য যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় বসবে। যাদের রেজিস্ট্রেশনে কোনো ভুল বা অসঙ্গতি রয়েছে তারা সরাসরি অনলাইন আবেদন করতে পারবে। পাশাপাশি স্কুল কর্তৃপক্ষ এই আবেদন যাচাই করে বোর্ডের কাছে জমা দেবে। আবেদন করার ধাপগুলি: নির্দিষ্ট অনলাইন পোর্টালে গিয়ে লগ ইন করতে হবে, রেজিস্ট্রেশন নম্বর দিয়ে প্রয়োজনীয় তথ্য পূরণ করতে হবে, জন্ম সনদ বা অন্যান্য প্রমাণপত্র স্ক্যান করে আপলোড করতে হবে। স্কুল কর্তৃপক্ষ যাচাইয়ের পর সেটি বোর্ডে পাঠাবে, আর কোনো ভুল থাকলে আগের থেকেই সমস্যা মিটিয়ে দেওয়া হবে। স্কুল ও পর্ষদের ভূমিকা: যে কোনো ছাত্রছাত্রী আবেদন করলে সেটি প্রথমে স্কুল ড্যাশবোর্ডে জমা হবে। স্কুল কর্তৃপক্ষ সব তথ্য পরীক্ষা করে সঠিক কাগজপত্র সহ বোর্ডে পাঠাবে। এরপর পর্ষদ চূড়ান্তভাবে সংশোধন করে নেবে। এর ফলে রেজিস্ট্রেশনের প্রতিটি তথ্য সঠিক এবং নির্ভরযোগ্য থাকবে। মূলত এই সিদ্ধান্তের ফলে পড়ুয়াদের হেনস্থা হতে হবে না আর। মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশের আগে রেজিস্ট্রেশন সংশোধনের এই ব্যবস্থা ছাত্রছাত্রীদের জন্য বড় সুবিধা এনে নিয়ে এসেছে। অনলাইনে সহজেই ভুল সংশোধন করা যাবে, আর পরীক্ষার সময় আর কোনো সমস্যায় পড়তে হবে না। তাই সকল পরীক্ষার্থীকে সময় মতো আবেদন করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই নিয়ে কোনো জিজ্ঞাসা থাকলে স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।